আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে তো দেশে বিদেশে আমরা সবাই অনলাইনে কেনাকাটা করি, ঘরে বসে অর্ডার করি, ডেলিভারি ম্যান আমাদের পার্সেল ঘরে পৌঁছে দেয়। তো মনে করেন আপনি দেশের বাইরে কোনো কোম্পানিতে একজন ডেলিভারি ম্যান হিসেবে চাকরি নিলেন। তো এখন তো আপনার বিদেশি গ্রাহকদের ঘরে ঘরে যে পার্সেল পৌঁছে দিতে হবে, আর এই কাজটি করতে গিয়ে আপনাকে কিন্তু তাদের সাথে ইংরেজিতেই যোগাযোগ করতে হবে। তো চলুন আমরা দেখে নিই কিভাবে পণ্য ডেলিভারি সংক্রান্ত কথাবার্তা আমরা ইংরেজিতে বলতে পারি। আজকের গল্পে আমাদের সাথে আছে সিফাত, যে একজন ডেলিভারি ম্যান। সিফাত মিস্টার অ্যান্ড্রুর একটি পার্সেল ডেলিভারি করবেন। চলুন দেখে আসি কিভাবে সিফাত শুরু থেকে শেষ পর্যন্ত তার সাথে ইংরেজিতে যোগাযোগ করে।
Hello, is this Mr. Andrew speaking?
Hello, yes. Who am I speaking to?
Hi, I'm Sifat, calling from eCourier Delivery Services. You have a package that is ready for delivery.
Okay, Sifat, can you please tell me the details of the ordered package?
Yes, sir. Your ordered product is a headphone from CCA, and you placed the order on 19th of July.
Oh, I remember. Yes. When can I expect the delivery?
Today, sir, between 2 p.m. to 3 p.m.
I see. Unfortunately, I'll be at work during that time. Can you please come between 5 to 6 p.m.?
Of course, sir. I will finish the delivering other products in the meantime.
Okay, then see you.
প্রথম দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি সিফাত একজন ডেলিভারি ম্যান, সে মিস্টার অ্যান্ড্রুর জন্য একটি পার্সেল ডেলিভারি করবে। ডেলিভারির আগে কনফার্মেশনের জন্য সিফাত মিস্টার অ্যান্ড্রুকে ফোন দেয় এবং তাদের মধ্যে ফোনে কি কথা হয় সেটি আমরা দেখতে পাচ্ছি। সিফাত মিস্টার অ্যান্ড্রুকে কল দিয়ে জিজ্ঞেস করে, Hi, is this Mister Andrew speaking? Is this Mister Andrew speaking? Hi, আপনি কি মিস্টার অ্যান্ড্রু বলছেন? মিস্টার অ্যান্ড্রু বলে, Hello, yes, who am I speaking to? Hello, yes, who am I speaking to? Hello, জি, আমি কার সাথে কথা বলছি? সিফাত তখন বলে, I am Sifat calling from eCourier Delivery Services. I am Sifat calling from eCourier Delivery Services. আমি হচ্ছি সিফাত, ইকুরিয়ার ডেলিভারি সার্ভিস থেকে কল করেছি। You have a package that is ready for delivery. You have a package that is ready for delivery. আমার কাছে আপনার একটি প্যাকেজ আছে যা ডেলিভারির জন্য প্রস্তুত। অ্যান্ড্রু তখন বলে, Okay Sifat, can you please tell me the details of the order package?
Can you please tell me the details of the ordered package? Okay Sifat, আপনি কি আমাকে এই অর্ডার প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানাতে পারবেন? অ্যান্ড্রু কেন এটা জিজ্ঞেস করলো? হতে পারে যে সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করে, তো এখন কোন প্রোডাক্টের ডেলিভারির জন্য সিফাত ফোন করেছে সেটা জানার জন্য অ্যান্ড্রু জিজ্ঞাসা করলো, Can you please tell me the details of the order package? আপনি কি আমাকে এই অর্ডার করা প্যাকেজে বিস্তারিত জানাতে পারবেন? সিফাত তখন বলে, Yes sir, your ordered product is a headphone from CCA. Your ordered product is a headphone from CCA and you placed the order on 19th of July. You placed the order on 19th of July. G sir, আপনার অর্ডার করা প্রোডাক্ট বা জিনিসটি হচ্ছে একটি হেডফোন ফ্রম CCA। CCA থেকে একটি হেডফোন অর্ডার করেছিলেন আপনি, and you placed the order on 19th of July. আপনি জুলাইয়ের 19 তারিখে এই পণ্যটি অর্ডার করেছিলেন। শুনে অ্যান্ড্রু বলল, Oh yes, I remember. When can I expect the delivery? When can I expect the delivery? ও হ্যাঁ, আমার মনে পড়েছে। I remember. When can I expect the delivery? আমি কখন ডেলিভারিটি আশা করতে পারি? অর্থাৎ সিফাত কখন পণ্যটি ডেলিভারি করতে আসবে? সিফাত তখন বলে, Today sir, between 2 PM to 3 PM. Today sir, between 2 PM to 3 PM. আজকেই স্যার, আজকেই অর্ডারটি ডেলিভারি পাবেন। কখন? Between 2 PM to 3 PM, দুপুর 2টা থেকে 3টার মধ্যেই পাবেন। তো অ্যান্ড্রু তখন বলল, I see. Unfortunately I will be at work during that time. Unfortunately I will be at work during that time. আচ্ছা, দুর্ভাগ্যবশত আমি ওই সময়টাতে কাজে থাকব। Can you please come between 5 to 6 PM? Can you please come between 5 to 6 PM? আপনি কি দয়া করে বিকাল 5টা থেকে 6টার মধ্যে আসতে পারবেন? সিফা তখন বলল, Okay sir, I will finish delivering the other products in the meantime. I will finish delivering the other products in the meantime. ঠিক আছে স্যার, এই সময়ের মধ্যে আমি অন্যান্য পণ্যগুলোর সরবরাহ শেষ করে ফেলব। অ্যান্ড্রু বলল, Okay then, see you. ঠিক আছে, দেখা হবে তাহলে।
Hi, how can I help you?
Hi, I'm Sifat from eCourier. I'm here to deliver this parcel to Mr. Andrew.
Okay, wait for a while. I'm trying to reach Mr. Andrew.
Sure.
Hello, Mr. Andrew. This is Dave. You've got a parcel from eCourier. Should I send him up?
All right. Okay, Sifat, you can go ahead. He's waiting for you.
All right, thank you.
You're welcome.
এর পরের দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি সিফাত মিস্টার অ্যান্ড্রু প্রোডাক্টটি ডেলিভারি করার জন্য যখন তার লোকেশনে পৌঁছায়, সেখানে রিসিপশনিস্টের সাথে তার কি কথা হয়। তো রিসিপশনিস্ট সিফাতকে জিজ্ঞাসা করে, Hello, how can I help you? Hello, how can I help you? Hello, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? সিফাত তখন বলে, Hi, I am Sifat from e-Courier. I am Sifat from e-Courier. Hi, আমি ই কুরিয়ারের থেকে সিফাত বলছি। I am here to deliver this parcel to Mr. Andrew. I am here to deliver this parcel to Mr. Andrew. আমি এখানে মিস্টার অ্যান্ড্রুর কাছে এই পার্সেলটি ডেলিভারি করতে এসেছি। রিসেপশনিস্ট তখন বলে, Okay, wait for a while, I am trying to reach Mr. Andrew. Wait for a while, ঠিক আছে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। I am trying to reach Mr. Andrew. I am trying to reach Mr. Andrew. আমি মিস্টার অ্যান্ড্রুকে জানাচ্ছি। এরপর রিসেপশনিস্ট ইন্টারকম বা ফোনে মিস্টার অ্যান্ড্রুকে কল দেয়। তাকে কি বলে? বলে, Hello Mr. Andrew, this is Dave. You have got a parcel from e-Courier. Should I send him up? Receptionist mister অ্যান্ড্রুকে phone দিয়ে তার পরিচয় দেয়, বলে, হ্যালো মিস্টার অ্যান্ড্রু, আমি ডেভ বলছি। You have got a parcel from e-Courier. You have got a parcel from e-Courier. E courier থেকে একটি পার্সেল এসেছে আপনার জন্য। Should I send him up? আমি কি তাকে উপরে পাঠিয়ে দেব? তো মিস্টার অ্যান্ড্রু সম্মতি দিলে রিসেপশনিস্ট তখন সিফাতকে বলে, Okay Sifat, you can go ahead, he is waiting for you. Okay Sifat, you can go ahead. আপনি ভেতরে যেতে পারেন। He is waiting for you. উনি আপনার জন্য অপেক্ষা করছে। সিফাত তখন বলে, All right, thank you. Receptionist তাকে স্বাগতম জানায়, You are welcome.
Hello, Mr. Andrew.
Hi, Sifat.
Here's your parcel.
Thank you.
Kindly check the product, sir.
Okay, please wait a bit.
No problem, sir.
Please wait. Let me plug it into my phone and check if is it working properly or not.
All right.
Yes, it seems to be functioning properly. Can you tell me about the warranty information of this product?
Of course, sir. The company offers 3 months of exchange warranty.
Can you please elaborate the exchange warranty?
Of course, sir. If the product stops working within 3 months, the company will send you a new one, free of charge.
Oh, I see. That's good to know. Thank you.
All right, sir, give me a moment. You have received an OTP on your phone. Can you please check it and share it with me?
Sure. The OTP number is 4835.
Excellent, sir. Thank you for your assistance. One more thing, sir. You need to sign here to accept the package.
Oh, sure.
Thank you, sir. Have a good day.
You too.
এর পরের দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি সিফাত মিস্টার অ্যান্ড্রু পার্সেলটি নিয়ে তার দরজায় পৌঁছায় এবং নক করে। দরজা খোলার পর সিফাত জিজ্ঞাসা করে, hello mister Andrew. Mister Andrew বলে, হাই সিফাত। সিফাত বলে, here is your parcel, এই যে আপনার পার্সেলটি। অ্যান্ড্রু বলে, thank you. তো সিফাত তখন বলল, kindly check the product sir, kindly check the product sir, অনুগ্রহ করে পণ্যটি দেখে নিন বা পরীক্ষা করে নিন সব কিছু ঠিকঠাক আছে কিনা। মিস্টার অ্যান্ড্রু তখন বলে, okay, please wait a bit, ঠিক আছে আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন। সিফাত বলে, নো প্রবলেম স্যার, কোনো সমস্যা নেই। প্রোডাক্টটি যেহেতু একটি হেডফোন ছিল, মিস্টার অ্যান্ড্রু সিফাতকে বলে, please wait, let me plug it into my phone and check if it is working properly or not. Please wait, অপেক্ষা করুন, let me plug it into my phone, হেডফোনটি আমার ফোনে ঢুকিয়ে পরীক্ষা করতে দিন, and check if it is working properly or not, এবং দেখতে দিন যে হেডফোনটি ঠিকমতো কাজ করছে কি না। সিফাত বলে, অলরাইট, ঠিক আছে। তো এরপর হেডফোনটি পরীক্ষা করার পর মিস্টার অ্যান্ড্রু বলে, yes, it seems to be functioning properly, it seems to be functioning properly, এটি সঠিকভাবে কাজ করছে বলেই মনে হচ্ছে। It seems to be functioning properly, functioning অর্থাৎ ঠিকঠাক কাজ করা, properly. Can you please tell me about the warranty information of this product? Can you please tell me the warranty information of this product? আপনি কি আমাকে এই প্রোডাক্ট বা পণ্যটির ওয়ারেন্টি তথ্য সম্পর্কে বলতে পারেন? সিফাত বলল, of course sir, the company offers 3 months of exchange warranty. The company offers 3 months of exchange warranty. অবশ্যই স্যার, কোম্পানি এই পণ্যটির উপর 3 মাসের বিনিময় ওয়ারেন্টি দিয়ে থাকে। অ্যান্ড্রু তখন জিজ্ঞাসা করে, can you please elaborate the exchange warranty? Can you please elaborate the exchange warranty? আপনি কি এক্সচেঞ্জ ওয়ারেন্টির ব্যাপারে বিস্তারিত বলতে পারেন? এলাবোরেট অর্থাৎ বিস্তারিত বলা। সিফাত তখন বল, of course sir, if the product stops working within 3 months, the company will send you a new one free of charge. If the product stops working within 3 months, যদি এই পণ্যটি 3 মাসের মধ্যে কাজ করা বন্ধ করে দেয় অর্থাৎ নষ্ট হয়ে যায়, the company will send you a new one, company আপনাকে একটি নতুন পণ্য পাঠাবে ফ্রি অফ চার্জ, বিনামূল্যে। তো মিস্টার অ্যান্ড্রু তখন বলল, oh I see, that's good to know, thank you. ও আচ্ছা, জেনে খুব ভালো লাগলো, thank you, ধন্যবাদ। তো এরপর সিফাত বলল, alright sir, give me a moment. Alright sir, ঠিক আছে sir, give me a moment, আমাকে এক মুহূর্ত সময় দিন। You have received an OTP on your phone, can you please check it and share it with me? কেন সময় দিবে? সিফাত তার ফোনটা বের করে বলল, you have received an OTP on your phone. Sifat mister অ্যান্ড্রুকে বলছে, you have received an OTP on your phone, আপনি আপনার ফোনে একটি OTP অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড পেয়েছেন, অর্থাৎ মিস্টার অ্যান্ড্রুর ফোনে মেসেজে একটি সাময়িক পাসওয়ার্ড গিয়েছে।
You have received an OTP on your phone. Can you please check it and share it with me? আপনি কি এটা চেক করে দেখবেন এবং আমার সাথে শেয়ার করবেন বা আমাকে বলবেন পাসওয়ার্ডটি? তো অ্যান্ড্রু বলল শিওর। সে তার ফোন থেকে ওটিপিটা দেখলো, দেখে বললো the OTP number is 4835। OTP নাম্বারটা হলো 4835। ওটিপি পাওয়ার পর সিফাত বলল এক্সেলেন্ট স্যার, চমৎকার। Thank you for your assistance. Thank you for your assistance. আপনার সহায়তার জন্য আপনাকে ধন্যবাদ। One more thing sir, you need to sign here to accept the package. Sifat একটি কাগজ এগিয়ে দিয়ে বলল you need to sign here to accept the package. আপনার এই প্যাকেজ বা পার্সেলটি রিসিভ করার জন্য বা গ্রহণ করার জন্য আপনাকে এখানে একটি সিগনেচার করতে হবে বা সাইন দিতে হবে। অ্যান্ড্রু বলে ও শিওর, এটা বলে সে কাগজটিতে সাইন করে ফেলে। এরপর সিফাত তাকে বলে thank you sir, have a good day. ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ হোক। মিস্টার অ্যান্ড্রু বলে you two, আপনারও। এতক্ষণ আমরা দেখলাম সিফাত একজন ডেলিভারি ম্যান হিসেবে কিভাবে ইংরেজিতে কথা বলে তার ডেলিভারিটি দিতে সক্ষম হলো। আশা করছি আপনারা এরকম কোনো চাকরি পেলে ইংরেজিতে কথা বলে আপনাদের দৈনন্দিন কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী লেসনে। ভালো থাকবেন সবাই।